আলাইকুম, আমার নাম নুসরাত জাহান মারিয়া। আমি নবাব ফয়জুন্নেসা ও বদরুন্নেসা যুক্ত উচ্চ বিদ্যালয়ের সপ্তম শ্রেণীর একজন শিক্ষার্থী। আজকে আমাদের নাটকের নাম সাইবার হ্যাকিং। এই নাটকে আমি মেঘনা দলের পক্ষ থেকে আমরা নাটকটি উপস্থাপন করছি। এই নাটকে আমি বিগ বিটা গ্রুপের মালিক হিসেবে অভিনয় করব।
আসসালামু আলাইকুম, আমার নাম জান্নাতুল সামিহা। এই নাটিকাতে আমি প্রতারক সাইবার সিকিউরিটি অফিসার হিসেবে অভিনয় করছি।
আসসালামু আলাইকুম, আমার নাম সাদিয়া আফরিন। এই নাটকে আমি পুলিশ সাইবার ব্রাঞ্চ হিসেবে অভিনয় করছি। নমস্কার, আমার নাম অর্পা দেবনাথ। আমি এই নাটিকার কর্মী হিসেবে অভিনয় করছি।
তুমি এখানে বসো।
ম্যাম, আপনি কি কোনো বিষয় নিয়ে খুব চিন্তিত আছেন?
হ্যাঁ, দিন দিন আমার ব্যবসা সম্প্রসারণ হচ্ছে আর ব্যবসায় প্রতারক আর প্রতিযোগী সংখ্যা বাড়ছে, আর সাইবার অপরাধী তো অভাবই নেই।
প্লিজ ম্যাম, একটু খুলে বলবেন?
আমার অ্যাকাউন্ট থেকে দুই হাজার কোটি টাকা হ্যাক হয়ে গিয়েছে। এভাবে চলতে থাকলে আমার কোম্পানি দেউলি হতে তো বেশি দিন সময় লাগবে না। তাছাড়া এর মাধ্যমে পুরো দেশের অর্থনীতির উপর নেতিবাচক প্রভাব পড়বে। তাই আমাদের যত দ্রুত সম্ভব ব্যবস্থা নিতে হবে আর সাইবার অপরাধীদেরকে খুঁজে বের করতে হবে।
ওকে ম্যাম, আপনি কোনো চিন্তা করবেন না। যদিও আমাদের প্রচলিত প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ যেমন জাভা, পাইথন, সি প্লাস প্রভৃতি থেকেও আরও হাই প্রোফাইল ল্যাঙ্গুয়েজ নিয়ে আমাদের সিকিউরিটি কাজ করে, কিন্তু এক্ষেত্রে হ্যাকার মনে হয় আরও উচ্চ ক্ষমতা সম্পন্ন কোনো প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ ব্যবহার করছে, যা আমাদের ধারণারও বাইরে। তবুও ম্যাম, আপনি আমাকে দুই দিন সময় দিন, সব সমস্যার সমাধান হয়ে যাবে।
তুমি আমার কোম্পানির সবচেয়ে সৎ, দক্ষ ও বিশ্বস্ত কর্মী। তোমার প্রতি আমার বিশ্বাস আছে। যাও, হ্যাকারদের ধরার জন্য কাজ শুরু করো।
Okay ma'am.
ওহ মাই গড, আমার কোম্পানির অ্যাকাউন্ট থেকে আবারও তিন হাজার কোটি টাকা হ্যাক হয়ে গিয়েছে। কিভাবে এসব হচ্ছে? সামিহা, কি ব্যাপার? তুমি আমার কোম্পানির একজন সাইবার সিকিউরিটি অফিসার, আর আমার কোম্পানি থেকে একের পর হ্যাক হয়ে যাচ্ছে কেন?
ম্যাম, আমার পুরো টিম মিলে চেষ্টা করছি হ্যাকারকে ধরার জন্য, কিন্তু ওরা এতই উচ্চ ক্ষমতা সম্পন্ন প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ ব্যবহার করছে যে ওদের পক্ষে আমাদের পক্ষে ওদের ধরা সম্ভব হচ্ছে না।
চুপ করো। তুমি আমার কোম্পানি একের পর এক লুটসানের পথে যাচ্ছে আর তোমরা কিছুই করতে পারছো না। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে সময় দেওয়া হলো, হ্যাকারদের সম্পর্কে সব তথ্য বের করে তুমি আমাকে জমা দেবে।
Okay ma'am.
Hello, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি কি পুলিশ সাইবার ব্রাঞ্চ?
হ্যাঁ, আমি পুলিশ সাইবার ব্রাঞ্চের একজন কর্মী বলছি।
আমি বিগ বিটা গ্রুপের মালিক নুসরাত বলছি।
হ্যাঁ, বলুন।
আমার কোম্পানির অ্যাকাউন্ট থেকে পর পর মোট পাঁচ হাজার কোটি টাকা হ্যাক হয়ে গিয়েছে, আর আমার কোম্পানির সাইবার সিকিউরিটি অফিসার সামিহা সে কিছুই করতে পারছে না।
আমরা আপনার অভিযোগটি গ্রহণ করে নিলাম। আমরা খুব দ্রুত আপনার কোম্পানির হ্যাকারকে ধরার চেষ্টা করব। ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে।
আপনি কি আপনার আপনি কি আপনার কোম্পানির মালিক নুসরাত জাহানকে ডাকতে পারবেন?
হ্যাঁ, ডাকছি আমি।
ম্যাম, আপনি কি সাইবার আপনি কি সাইবার পুলিশ ব্রাঞ্চকে ডেকেছিলেন?
হ্যাঁ, আমি সাইবার পুলিশ ব্রাঞ্চকে ডেকেছিলাম, আমার সময়ের কারণে আমি তোমাকে বলতে পারিনি।
Okay ma'am, cyber police branch থেকে সাদিয়া এসেছে।
ওকে বসতে বল, আমি আসছি। আপনি এসেছেন? হ্যাকারদের সম্পর্কে কোনো তথ্য পেয়েছেন?
হ্যাঁ, আমি আপনার কোম্পানির মূল হ্যাকারকে ধরতে পেরেছি।
কে সে?
সে দূরে কেউ নয়, আপনার কোম্পানির cyber security officer Samiha.
What? কি বলছেন আপনি এসব? আমার কোম্পানিতে এত বড় প্রতারক যে আমার খেয়ে আমার পরে আমারই সর্বনাশ করেছে।
সামিহা উঁচুমার একজন ডিজিটাল অপরাধী, তাকে বিভিন্ন দেশ থেকে ধরার চেষ্টা চলছে। আপনার অভিযোগের ভিত্তিতে আমরা তাকে ধরতে পেরেছি, সেজন্য আপনাকে অনেক ধন্যবাদ। কিন্তু সামিহা, আমরা আপনার যে মেধার পরিচয় পেয়েছি, সে মেধাটাকে যদি আপনি কোনো ভালো কাজে লাগাতেন তাহলে দেশ আরো অনেক দূর এগিয়ে যেত, কিন্তু আপনি তো তা করলেন না। চলুন সামিহা, আমরা আপনাকে গ্রেফতার করতে বাধ্য হলাম।
সরি ম্যাম, আমাকে ক্ষমা করে দিন।
চলুন।
সামিহা যে মেধার পরি সামিহা আমাদের সাথে যে প্রতারণা করেছে তা আমি কিছুতেই ভুলতে পারছি না। আমাদের আগে এখন দেশ থেকে হারিয়ে গেছে আমাদের সে আগের আনন্দঘন দিনগুলো।
কিচ্ছু হারিয়ে যায়নি ম্যাম, একজন সামিহা গোটা পৃথিবীতে প্রতিনিধিত্ব করতে পারবে না। আমরা আপনার কোম্পানি এতজন সদস্য রয়েছে, আমরা সকলে মিলে দেশকে শস্য শ্যামল ও দুর্নীতিমুক্ত করবো। দেশে এখনো অনেক গুণী লোক আছে।
এসো আমরা সবাই মিলে শপথ নিই, দুর্নীতি করব না, দেশের ক্ষতি করব না, দেশকে সাইবার অপরাধীদের থেকে রক্ষা করতে ভূমিকা রাখবো। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ সবাই।